হ্যালো বন্ধুরা, নমস্কার। আশা করি সবাই ভালো আছো। চলে এসেছি কৃষ্ণনগর রাজবাড়ি, যার খুব নাম শুনেছেন গোপাল ভাঁড়ের সে রাজ যে বাড়ি থাকতো রাজবাড়ি সেটা। চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে আমার চ্যানেলটা R Mondal ninety nine. আপনাদের সামনে সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসি, আপনারা লাইক করেন, দেখবেন, এটাই তো যাতে ভালো লাগে ভিডিও করতে না। অবশ্যই লাইক করবে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। এই যে অনেক বড় মাঠ আছে এখানে খেলার জন্য, ঠিক আছে। ওই যে একটা দেখা যাচ্ছে, জুম করে নিয়েছি, দেখে দিচ্ছি আপনাদের। আরও আছে পুরনো বাড়ি। এই যে মাঠ আছে সুন্দর একটা, এগুলো নিয়ে আসি। এই যে বেজি দেখা যাচ্ছে, দেখো বেজি, বেজি এখানে বেজি আছে, ওই যে বেজি, ওই যে গ্রিলের পাশে বেজি আছে তিনটে, দেখতে পাচ্ছেন। অবশ্যই দেখবেন ভিডিওগুলো, বেজি আছে এখানে, ঠিক আছে। যারা বেজি দেখেন, ওই যে, ওই যে, ওই যে পালিয়ে যাচ্ছে, পালিয়ে যাচ্ছে, পালিয়ে যাচ্ছে, ওই যে পালিয়ে যাচ্ছে বেজিগুলো, সুন্দর বেজি আছে। ওই যে, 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 বেজি, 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 তিনটে বেজি আছে, ঠিক আছে। এই যে একটা আছে রাজবাড়ি, প্রথমে একটা দেখেছি, ফের আবার একটা দেখাচ্ছি আপনাদের, ভালো করে দেখে নেবেন অবশ্যই, ঠিক আছে। সব রং টং করে নতুন করেছে এই একটা, এটা রং টং হয়নি, এটা কাজ করছে, ভিতরে সব প্রচুর বাকি আছে কাজ। এটাও রাজবাড়ি বলে। এটার ভিতরে গেটটা খোলা আছে যে রাজবাড়ি। এই যে এখানে একটা বাচ্চাদের স্কুল হয়েছে, এখানে একটা বাচ্চাদের স্কুল বানিয়েছে রাজবাড়ির, এই একটা, যেখানে গোপাল ভাঁড় থাকতো সেই রাজবাড়ি। এখানে যে স্কুল, অবশ্যই ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব লাইক করবে, কেন আপনাদের জন্যই কষ্ট করে ভিডিও করতে আসি, ঠিক আছে। আপনারা যদি দেখেন লাইক করেন তাহলে তো ভালো লাগে না। প্রচুর মাঠ আছে এখানে, নাকি বাচ্চাদের জন্য খেলার জন্য প্রচুর মাঠ আছে। এই যে চারিদিকে মাঠ আর মাঠ, পুরো রাজবাড়ির ভিতরে এটা।